নতুন প্রতিমা। আজকে সেই শুভ দিন, 174তম অনুষ্ঠান তিথি। জয় মা, জয় Maa kali. এই দেখুন কত ভক্তদের সমাগম, সেই দৃশ্য সরাসরি দেখতে পাবেন। এই হচ্ছে পঞ্চশূল, পঞ্চশূল দেখতেই পাচ্ছেন। এই পঞ্চশূলকে ঘিরে প্রচুর মানুষের ভিড় আজকে। সকলে শেয়ার করবেন। জয় Maa kali. এত পুরনো দুর্গাপুরের ঐতিহ্যপূর্ণ মন্দির ভিড়িঙ্গি কালী মন্দিরের অধিষ্ঠান তিথিতে আমরা আজকে সরাসরি Bengal.com থেকে দেখাবো সমস্ত দৃশ্য, সেই জন্য এসেছি। প্রচুর শেয়ার করতে হবে আজকের লাইভটা, যাতে আমরা অনেক সংখ্যক দর্শকের কাছে পৌঁছে দিতে পারি। সঙ্গে থাকুন। মাকে ভালো করে সবাই জয়েন করে একটু শেয়ার করবেন। জয় Maa kali. খুব বাজনা বাজছে, ঢাকের আওয়াজ, তার মধ্যেই দেখতে পাবেন সেই দৃশ্য। বিশাল আনন্দ করেই হচ্ছে অনুষ্ঠান, প্রচুর হাজার হাজার মানুষের সমাগম।
এই দেখুন পুরনো ঠাকুর বিসর্জন, মায়ের নিরঞ্জন হবে, মাকে আস্তে আস্তে বাইরে বের করা হচ্ছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। জয় Maa kali ভিড়িঙ্গি, জয় মা ভিড়িঙ্গি। মাকে সামনে নিয়ে আসা হচ্ছে। এই দেখুন আস্তে আস্তে মা পুরনো যে ঠাকুরটা সেটা দুদিকে দুটো ঠাকুর দেখতে পাচ্ছেন তো, একই সাথে দুটো ঠাকুর আপনারা দেখতে পাবেন এখন। এই দেখুন পুরনো ঠাকুরটা এবং নতুন ঠাকুরটা। জয় মা ভিড়িঙ্গি। পুরনো ঠাকুরটা নিরঞ্জনের পথে এগিয়ে যাচ্ছে আর নতুন ঠাকুর প্রতিষ্ঠা হবে। নতুন যে ঠাকুরটা সেটা কিন্তু বেদিতে বসানো হয়ে গেছে, আর পুরনো ঠাকুরটা দেখতে পাচ্ছেন পাশে রাখা আছে। এক্ষুনি মা নিরঞ্জনের পথে এগিয়ে যাবেন, তাহলে চিন্তার কোনো কারণ নেই।